কিভাবে আমাকে এমন প্রশ্ন করতে পারেন আমার কথার উপর আপনি কার কথাকে প্রাধান্য দিচ্ছেন আমি কি নিজেকে প্রমাণ করিনি এভাবে রাসুল সাল্লাহ সাল্লামকে লেকচার দিতে লাগলো তার গলার স্বর উঁচু করে রাসুলুল্লা সাল্লুসাল্লাম বললেন তুমি যেতে পারো আমি আর কোনো রনসেন্স শুনতে চাই না তুমি চলে যেতে পারো তিনি তার সাথে তর্কে গেলেন না আমরা এখানে অন্য কিছু শিখছি এমন অনেক মানুষের সন্ধান পাবেন যারা সমস্যা তৈরি করবে তারপর আপনি যখন তাদের এ ব্যাপারে প্রশ্ন করতে যাবেন তারা চিৎকার চেঁচামেচি শুরু করবে খুবই উচ্চ স্বরে জবাব দেবে আর যখন কেউ ওইভাবে উচ্চস্বরে কথা বলবে তখন রাসুল্লাহ সাল্লাহ সাল্লামের শুননা কি এটাই শুননা তাকে যেতে দাও ঠিক আছে তুমি যেতে পারো যখন রাসুল সাল্লাহ সাল্লাম তাকে চলে যেতে দিলেন জায়েদ আর কাম ছিলেন ক্যাম্পের বাহিরে ইবনে উবাইকে চলে যেতে দেখে ভাবলেন কি তার কিছুই হয়নি আমি তো বলেছি তারপরেও তার কিছুই হয়নি জায়েদ বর্ণনা করেন আসাবানি হামুন লাম ইউসিফনি কাত মারাত্মক এক দুঃখ আমাকে আক্রান্ত করলো আমি এই দিনের মতো জীবনে আর কোনোদিন এত দুঃখ ভর আক্রান্ত হইনি তিনি বলেন সদ্যাকাহু রাসুল্লাহ কাসদাবেনি রাসুল সাল্লাহাম তার কথাকে সত্যমন্ড করলেন আর আমাকে মনে করলেন মিথ্যা কারণ আমি তো একটি বাচ্চা ছেলে তিনি আমাকে বিশ্বাস করেননি কিন্তু এখানে আসল ব্যাপারটা তা নয় আসল ব্যাপার হলো রাসুলুল্লা সাল্লাইসাল্লাম জায়দের কথা শোনা মাত্রই বিশ্বাস করেছিলেন কিন্তু জায়েদ ব্যাপারটা জানতেন না এরপর তিনি বলেন আমি আমার তাবুতে ফিরে গেলাম এবং শুয়ে শুয়ে কাঁদতে লাগলাম শিশুটি শুয়ে শুয়ে কাঁদতে লাগলো এদিকে জায়দের মনে কি হচ্ছে রাসুলাম তা জানতেন না তারপর আল্লাহ সুবাহ আল্লাহ সুরাতুল মুনাফিকুন অবতীর্ণ করেন এই খুতবা সুরাতুল মুনাফিকুন নিয়ে আল্লাহ আজ্লা সুরা মুনাফিকুনের দুই আয়াতে আল্লাহ আজাল সুরা মুনাফিকুনের দুই আয়াতে জায়দের কথা হুবহু উদ্ধৃতি করেছেন জায়দ তার চাচার কাছে গিয়ে বলেন তার চাচা রাসূল সাল্লাল্লাহু আস্াল্লামের কাছে গিয়ে বলেন তারা বলেছে লাই ইর রাজা আনা ইলাল মাদীনাতে লাইফ রেজানাল আজ মিনহাল আজাল এটা হলো আবদুল্লাহ ইবনী উবাইয়ের কথা আমরা যদি মদিনা প্রত্যাবর্তন করি তাহলে সম্মানীরা অবশ্যই হিনুদেরকে সেখান থেকে বহিষ্কার করবে আর কোরআন বলছে ইয়াকুলুনা উনা লাই রাজা আনা ইলাল মাদীনাতে লাইফ রেজানাল আজ মিনহাল আজাল ওয়ালাইল্লাহ লা আইজ্জাতু অলি রাসুলহি ওয়াল সুহান আল্লাহ বহু জায়হীদের বর্ণিত ওই কথা কোরআনে এসেছে সে জানিয়েছিল মুনাফিকরা আরও বলেছে রাসূলের সাথীদের জন্য অর্থ ব্যয় করো না লাতুন ফিক ও আলা মানে আইনদা রসুল্লাহ হাততাইয়ান সাদ্দু আয়াতে শেধ হলো কুমুল্লা দীন আইয়াকুলু না লাতুন ফিক ওয়া আলা মানে আইনদা রসুল ইল্লাহ হাততাইয়ান সাদ্দু যখন রাসূলুল্লা সাল্লাল্লাহুসাল্লামের নিকট সুর অবতীর্ণ হলো তিনি জায়েতকে ডাকতে বললেন সে একা একা কাজ ছিল তিনি জায়েতকে ডাকলেন বললেন তার হাঁটুর উপর বললেন সাদা অর্থাৎ আল্লাহ তোমাকে সত্যবাদী প্রমাণ করেছেন তিনি জায়দের নিকট সম্পূর্ণ সুরা তিলওয়াত করে শুনালেন এগারো বছরের এই বাচ্চার নিকট অন্য কেউ এই সুরা শোনার পূর্বে জায়েদ শুনলো এই সুরার অসংখ্য উদ্দেশ্য রয়েছে এর অন্যতম একটি